করে ভুলবো তোমায় বলো না, বলো না, কি করে বলবো তোমায় বলো না, বলো না, তোমার বুকে শুয়ে আছেন যেই জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করতো না। ও মদিনা তোমায় ভুলতে পারি না, ও মদিনা। মদিনাকে যদি ভুলে যান, দুনিয়া আখেরাত দোনো জাহান শেষ, কোনো সন্দেহ। কেয়ামতের ময়দানে আপনার বাবা আপনার জন্য সুপারিশ করতে পারবে না, মায় সুপারিশ করতে, আয় হায়, মা বাবা কিসের সুপারিশ করবে কেয়ামতের ময়দানে? কেয়ামতের ময়দান এমন একটা নিষ্ঠুর ময়দান, যেই ময়দানে মা তার সন্তানের পরিচয় দিবে না, যেই ময়দানে বাবা তার সন্তানের পরিচয় দিবে না, যে ময়দানে আপন স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না। স্বামী যখন এসে বলবে, স্ত্রী রে, তোমাকে ভালো ভালো কাপড় দেওয়ার জন্য, তোমাকে দামি দামি কাপড় পরানোর জন্য, তোমাকে স্বর্ণ গহনা পরানোর জন্য আমি কতই না কষ্ট করেছি রে স্ত্রী, রাতকে দিন করেছি, দিনকে রাত করেছি, পরিশ্রম করেছি, মাথার ঘাম পায়ে দিয়ে ফাইলে দিয়ে পরিশ্রম করেছি, অনেক সময় বাধ্য হয়ে চুরি করেছি তোমার মুখে হাসি ফুটানোর জন্য। ও আমার স্ত্রী রে, দুনিয়ার জমিনে তোমার জন্য এত কষ্ট করেছি আমি, আজকে শুধুমাত্র একটা নেকের জন্য আমি আটকা পড়ে গেছি, একটা নেক আমাকে দাও না। স্ত্রী মুচকি হাসি দিয়ে বলবে, আপনি মনে হয় পাগল হয়ে গেছেন, আপনি মনে হয় পাগল হয়ে গেছেন, আমি তো আপনাকে চিনি না, আমার এই জমিনে আমার স্বামী কোথার থেকে আসবো, দুনিয়াতে তো কোনোদিন আমার বিয়ে পর্যন্ত হয় নাই। তাহলে কিয়ামতের ময়দান সহজ নাকি কঠিন? আমার দয়াল নবী ডাক দিয়ে বলে, উম্মতেরে, ও আমার আদরের উম্মতেরা, আমার সুন্নতগুলা ভালোভাবে ধরে রাখো, আমার আদর্শের মধ্যে থাকো, আমি নবীকে জানার চাইতে বেশি ভালোবাসো, আমি নবীর মহব্বতে দরুদ শরীফ পড়ো, আমি নবীকে মহব্বত করে সালাতু সালাম জানাও, আমি নবীকে মহব্বত করে আল্লাহ পাকের সকল হুকুম আহকামগুলা মানো। যেই ময়দানে কেউ কারো পরিচয় দিবে না, সেই ময়দানে আমি নবী তোমার পরিচয় দিয়ে দিয়ে তোমাকে আমি জান্নাতে নিয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আল্লাহ রসুলকে ডাকতেছেন, খুশি হচ্ছেন কে? নবীকে ডাকলে কাকে ডাকা হয়ে যায়? নবীর এত্তেবা করলে কার এত্তেবা হয়ে যায়? নবীর অনুসরণে কার অনুসরণ হয়ে যায়? নবীর ভালোবাসা কার ভালোবাসা হয়ে যায়? তাহলে নবীকে ডাকলে সওয়াব নাকি গুনাহ? এখন ইয়া রাসূলুল্লাহ বলি ডাক দিলে যার গায়ে চুলকানি উঠে, বাইরে তোমার চুলকানি নিয়ে তুমি থাকো, ইয়া রাসূলুল্লাহ বললে আমাদের অন্তর প্রশান্তি আসে। আমার আবুল খায়ের ভাই একটা মিলাদের কসিদা বানিয়েছিলেন, কি সুন্দর কসিদা, যদি অন্তর থেকে শোনা যায়। দরুদে সালামে হৃদয়ে শান্তি পাই, ও নবী তার ওয়াসিলায় আপনার দিদার চাই। ইয়া রাসূলুল্লাহ বলেন না। তাহলে দরুদ সালাম আমরা কিসে শান্তি পাই? হৃদয়ে শান্তি পাই। এখন তোমার মনের মধ্যে যদি চুলকানি আসে, তাতে আমাদের কিচ্ছু আসে আর যায়? আমরা নবী নিয়ে থাকতে চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মহিফাল সিরাজিয়া দরবার শরীফ, মহিউদ্দিন ফারুকী সাহেব।
জিন্দাবাদ। সকলে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার মৌতের নিদান কালে, আমার মৌতের নিদান কালে থাকিবেন নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে, দেখিব আপনাকে আপন নজরে, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, মোহাব্বতে ইয়া রাসূলুল্লাহ। মৃত্যুর যন্ত্রণা এমন কঠিন জিনিস, মৃত্যুর যন্ত্রণা এত ভয়াবহ অবস্থা। আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজলে বেরলভী আলাইহি রহমা একখানা কিতাব লিখেছেন, কিতাবটির নাম হচ্ছে বাহারে শরীয়ত। বাহারে শরীয়তের মধ্যে তিনি একখানা হাদিস নকল করেছেন। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মানুষ ও জগতের মানুষ, মানুষের মৃত্যুর যন্ত্রণা কত কষ্টের হয় শুনো, মানুষের মৃত্যুর যন্ত্রণা কত ভয়াবহ হয় শুনো। সত্তরটা উটকে জবাই না করে, সত্তরটা উটকে জবাই না করে, জীবিত সত্তরটা উটকে যদি জীবিত অবস্থায় শরীর থেকে চামড়াগুলো আলাদা করা হয়, চামড়াগুলো আলাদা করার পরে রক্ত মাংস গড়া শরীরের মধ্যে যখন লবণ মরিচের ছিটকানি দেওয়া হয়, সত্তরটা জীবিত উট যে পরিমাণে কষ্ট পায় গো, নবীজি বলতেছে তার চাইতে বহু গুণে কষ্ট পায় একটা মানুষের প্রাণ বাহির করার সময়। কি উপায়? কোনো উপায় আসেনি? নবী ছাড়া কোনো উপায়? উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই। নবী বিনে মরণেতে উপায় নাই, নবী বিনে কবরেতে উপায় নাই। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাইরা আমার, বাবারা আমার, বন্ধুরা আমার, মনোযোগ সহকারে শুনুন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার হাতের একটা আঙ্গুল দয়াল নবীজির শরীর মুবারকের মধ্যে লাগাইছেন। লাগানোর পরে দয়াল নবীজি বলতেছে, ইয়া আখি আজরাইল, ও ভাই আজরাইল, আপনি কি তুলে দিছেন আমার গায়ের উপরে? সুবহানাল্লাহ। আজরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুধুমাত্র আমার একটা আঙ্গুল আপনার গায়ের মধ্যে দিয়েছি। নবী বলেন, ইয়া আখি আজরাইল, আজরাইল রে, তুমি কি বলতেছো একটা আঙ্গুল দিছো আমার গায়ের উপরে? আমার মনে হচ্ছে যেন সাত আসমান সাত জমিন আমার গায়ের মধ্যে তুমি তুলে দিয়েছ। তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে নবী জিজ্ঞাসা করতেছেন, ইয়া রব্বাল আলামিন, মাবুদ, ওগো আমার আল্লাহ, আমি নবীর যদি এই পরিস্থিতি হয়, একটা মানুষের প্রাণ বাহির করার সময় যদি এই পরিস্থিতি হয়, আমার উম্মতের প্রাণ বাহির কিভাবে হবে? আল্লাহ গো, যে নবীজির জন্য তামাম জীবন আমি কান্না করেছি, যে উম্মতের জন্য আমি নবী তামাম জীবন কান্না করেছি, যে উম্মতের জন্য উহুদের ময়দানে দন্ত মোবারক শহীদ করেছি, যে উম্মতের শান্তির জন্য তায়েফের ময়দানে আমি নবী রক্ত রক্ত জড়িয়েছি গো আল্লাহ, ওই উম্মতের আমার কি অবস্থা হবে? আমার আল্লাহ পাক দয়াল নবীজিকে সান্ত্বনা দিয়ে বলতেছে, বন্ধু শুনুন রে বন্ধু, যে উম্মত আপনার আদর্শের মধ্যে থাকবে, যে উম্মত আপনার উত্তম আদর্শের মধ্যে থাকবে, যে উম্মত আপনাকে জানের চাইতে বেশি ভালোবাসবে, যে উম্মত শয়নে স্বপনে দিনে রাত্রে ঘুমে জাগ্রত অবস্থায় সদা সর্বদা আপনার নামে জিকির করবে, আপনাকে অনুসরণ করবে, আপনাকে ফলো করবে, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি রে বন্ধু, ওই আজরাইল আপনার উম্মতের সামনে যাওয়ার আগে আগে সেখানে আমি আপনি নবীকে পাঠিয়ে দেব। শুধু তাই নয়, তাই নয়, আমার আল্লাহ পাক তার বন্ধুকে বলতেছে, বন্ধু, একটা ওয়ার রেওয়ায়তের মধ্যে এসেছে, আপনার উম্মত যে আপনার আশেক উম্মত, যে আপনার প্রেমিক উম্মত, যে আপনার গোলাম উম্মত, তার আজরাইল তার কাছে যাবে। আজরাইল যাওয়ার আগে আগে আমার আল্লাহ পাক বলতেছে, যখন নবজাতক শিশু মায়ের বুকের দুধের, মায়ের বুকের যে শিশু দুধ খায়, শিশুকে যখন মায়ের স্তনের মধ্যে মুখটা লাগানোর পরে পিঠের মধ্যে একটু আস্তে আস্তে আলতোভাবে আলতোভাবে মোছামুছি করে, আলতোভাবে মুছতে মুছতে যেভাবে বাচ্চাটি আরামে ঘুমিয়ে পড়ে, আমার নবীজি বলতেছেন, ও দুনিয়ার জগতের উম্মতেরা আমার, কোনো ভয় নাই, কোনো টেনশন করিও না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এমনভাবে মৃত্যুটা দান করবে, মায়ের বুকের দুধ খাইতে খাইতে যেভাবে বাচ্চাটি আরামে ঘুমিয়ে পড়ে, তার চাইতে আরো সহজভাবে তোমাদের প্রাণ বের করা হবে। তাহলে ওইভাবে আমাদের চলার দরকার আছে কি নাই? এক কথায়, যতদিন দুনিয়াতে বাঁচবো নবীজির ফলো ছাড়া, নবীজির অনুসরণ ছাড়া এর বাইরে আমাদের আর কোনো কাজ নাই। কেননা নবীজি যেদিন দুনিয়াতে তশরিফ এনেছেন, বেলাদত শরীফ হয়েছে, ওই নবীজি ওয়া ওয়া করে কান্দে নাই, মা মা বলে কান্দে নাই, আমার আপনার জন্য উম্মতের জন্য কান্না করেছেন। সুবহানাল্লাহ। যে মৃত্যুগাড়ি নবীজির দরবারে আজরাইল আসছে, ওই মৃত্যুগাড়িও আমাকে আপনাকে নবীজি ভুলে নাই, আপনার আমার মৃত্যুর ফয়সালা আল্লাহর কাছ থেকে নিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি রওজা শরীরের মধ্যে শুয়ে রয়েছেন, শুয়ে শুয়ে কি তিনি কি নিজের জন্য কাঁদতেছেন? মা ফাতেমার জন্য কাঁদতেছেন? কাদের মাগফিরাত কামনা করতেছেন? আমার আপনাদের মাগফিরাত কামনা করতেছেন। আল্লাহ পাক যেন যতদিন দুনিয়াতে বাঁচব ততদিন পর্যন্ত আল্লাহ যেন আল্লাহর হাবিবের সুন্নতের উপর থেকে আল্লাহ পাকের সকল হুকুম আহকামগুলা মেনে চলার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।